Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম চিলেকোঠার ঘর। লিখেছেন বিনতা রায়চৌধুরী। নামেই চিলেকোঠার ঘর। আসলে সারা বাড়ির মধ্যে অমন একখানা ঘর আর নেই। দক্ষিণে দুটো বড় বড় জানলা ছাড়াও আরও দুটো জানলা রয়েছে উত্তরে আর পূবে। মন জুড়োনো আলো হাওয়ায় ভেসে থাকে ঘরটা। বেশ বড় ঘর। চিলেকোঠার ঘর না বলে এটাকে ছাদের ঘরও বলে। সিঁড়ির মাথার দরজাটা ছাড়াও ওই ঘরের মধ্যে দিয়েও ছাদে যাওয়া যায়। বরং বলা যায় ওই ঘরটারই সংলগ্ন যেন ছাদটা। তবে ঘরটা বন্ধ। ঘরটা বন্ধ হয়ে পড়ে আছে আজ প্রায় 4 বছর। নিতান্ত দরকার না পড়লে কেউ ছাদেও যায় না, গেলেও কালে ভদ্রে, বছরে একবার কি দুবার। তবে ওই ঘরের তালা কখনোই খোলা হয় না। সারা বাড়িটা থেকে ওই ঘরখানা আলাদা হয়ে ছিটকে গেছে 4 বছর আগে। সেই ঘর আজ খোলা হলো। ব্যাপারটা শুরু থেকেই বলি। সেটা তখন 1997 সাল। সুশীলা যখন চারুলতার চিঠিখানা পেলেন তখন একটু অস্বস্তিতেই পড়লেন, অথচ তার খুশি হওয়ারই কথা। চারু তার দূর সম্পর্কের বোন হলেও গলায় গলায় সখী ছিল একদিন। আজ সেই সইয়ের এরকম একখানা চিঠি পেয়ে স্বামী শৈলেনকে ডেকে সুশীলা বললেন, শুনছ, দেখো চারু কি লিখেছে।
তাই নাকি? দেখি দেখি, চারু এতদিন পরে কি লিখল?
ওর মেয়ে কমলি মানে কমলিকা আমাদের কাছে আসছে।
বাহ, বেশ ভালোই তো। কমলিকে অনেক দিন দেখিনি।
ভালো সে তো আমিও জানি, কিন্তু এখানে থাকতে দেব কোথায়? কমলি একটা চাকরির ব্যাপারে আসছে, কিছুদিন তো থাকবেই। মুখটা একটু গম্ভীর হয়ে গেল শৈলেনবাবুর, চিন্তায় পড়ে গেলেন যেন। একটু চুপ করে থেমে বললেন,
চিলেকোঠার ঘরটায় থাকতে পারে।
চিলেকোঠার ঘরটায়? কথাটা একটুও পছন্দ হল না সুশীলার। বিড়বিড় করলেন, এতদিন পরে, আসলে ছোট চলে যাওয়ার পর ও ঘর তো তালা দেওয়াই আছে। শেষ পর্যন্ত ঠিক হল চিলেকোঠার ঘরেই থাকবে কমলিকা।
কমলিকার যেদিন আসার কথা সেদিন সকালবেলাতেই তিনটি মায়ের কথা মতো কাজের ছেলে বিশুকে নিয়ে ঘরটা পরিষ্কার করে রেখে এলো। অনেকদিন না খোলা জানালাগুলো রীতিমতো কষ্ট করে খুলতে হলো। ডাবল বেডের চওড়া খাট, ড্রেসিং টেবিল, আলমারি সবকিছুর ওপর পুরু হয়ে ধুলো পড়েছিল। তিনটি সব ঝেড়ে মুছে পরিষ্কার করে ফেলল। ছাদের দরজাটা খুলে বাইরে এক চক্কর ঘুরেও এলো। কমলিকা এলো বিকেলের গাড়িতে। তিনটি ভেবেছিল কমলিকা চাকরি করতে আসছে, হয়তো খুব গম্ভীর গম্ভীর চেহারা হবে, কিন্তু ওকে দেখে তিনটির দারুণ ভালো লেগে গেল। পাতলা ফর্সা চেহারার খুব হাসি খুশি মেয়ে কমলিকা এসেই শৈলেন আর সুশীলকে ঢিপ ঢিপ প্রণাম করল। আরে থাক থাক, সুশীলা মাথায় হাত রাখলেন ওর। আরে চারু কেমন আছে? ভালো, আপনারা কেমন আছেন? মা তো সব সময় আপনাদের কথা বলেন। এটা কে? উমা, তিনটি নাকি? ওরে বাবা, কত বড় হয়ে গেছিস রে, কি পড়ছিস? 12-এ। সলজ্জ হেসে উত্তর দিল তিনটি। ও, এখন তো সব পাল্টে গেছে। আমাদের সময় 12 ক্লাস ছিল না, 11 ক্লাসের হায়ার সেকেন্ডারি, তারপরেই 3 বছরের ডিগ্রি কোর্স, বলল কমলিকা। সুশীলা বললেন, কমলি তুই আগে চান টান করে ফ্রেশ হয়ে নে, পরে খেতে খেতে গল্প করা যাবে কেমন? তারপর বিশুর দিকে ফিরে বললেন, এ বিশু, যা তো দিদিমণির ঘরটা দেখিয়ে দিয়ে আয়, সুটকেসটাও নিয়ে যা হাতে করে। খাবার টেবিলে বসে গল্প হচ্ছিল। শৈলেন বললেন, তা চাকরি করতে এত দূরে এলে কেন কমলি? কি করব, আজকালকার দিনে চাকরি কি ইচ্ছে মতন পাওয়া যায়? না তা নয়, লোকাল অ্যাপ্লিক্যান্টদের সুযোগ থাকে না কোনো। কোনো রকম নয় জানেন, MA পাশ করে বসে রইলাম 1 বছর। সবাই বলল বিএড না করলে স্কুলে কোনো সুযোগই হবে না, তখন বিএডটাও করলাম। শেষ পর্যন্ত এই চাকরিটার ডাক পেলাম। অনেক সৌভাগ্য আমার যে স্কুল থেকে হস্টেলে থাকার ব্যবস্থাও করে দেবে বলেছে। কথা বলতে বলতে কমলি হঠাৎ তিনটির দিকে চেয়ে বলল, হে তিনটি, আমার ঘরটা কে গুছিয়েছে রে? তুই? হ্যাঁ। কেন বলো তো? বাবা, কি সুন্দর পর্দা লাগিয়েছিস রে, গোলাপি রঙের জমিতে সবুজ মেয়েদের নাচের ফিগার, আর দারুণ লাগছিল। গোলাপি? একটু থতমত খেয়ে গেল তিনটি। হ্যাঁ, কেন, কি হয়েছে? না, কিছু হয়নি। তিনটি কি বলবে ভেবে পাচ্ছিল না। ওর স্পষ্ট মনে আছে হলুদের ওপর গোলাপের ছাপ পর্দা লাগিয়েছিল, কিন্তু। খাওয়ার পর সুশীলা বললেন, কমলি তুই ঘুমিয়ে পড়, আজকে জার্নি করে এসেছিস, আবার বলছিস কালই জয়েন করবি।
কমলিকা উপরে চলে গেল। তিনটিও কৌতূহল চাপতে না পেরে কমলিদির পিছনে পিছনে উপরে এলো। চিলেকোঠার ঘরে ঢুকে অবাক সেও, সত্যি তো গোলাপি জমিতে সবুজ মেয়েরা নাচের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে পর্দার গায়ে, অথচ। কমলিকাকে কিছু বলল নাও। নিচে এসে বিশুকে ডাকল, হ্যাঁ বিশু শোন, ওপরের ঘরে তুই পর্দা পাল্টে গোলাপি রঙের পর্দা লাগিয়েছিস? আমি তো পর্দায় হাতই দিইনি গো দিদিমণি, ও তো তুমি সব করলে। ও আচ্ছা, যা তুই। মায়ের ঘরে গেল তিনটি। মা, চিলেকোঠার ঘরের জানলায় গোলাপি জমিতে সবুজ মেয়েরা নাচছে, এরকম কোনো পর্দা ছিল কখনো? হ্যাঁ ছিল, ছোট কাকি তো নিজের হাতে সেলাই করেছিল। কোনো লোকজন এলে ওই পর্দাগুলো টাঙাতো, খুব প্রিয় ছিল ওর ওগুলো। কেন রে, কি হয়েছে? কোথায় থাকতো ওগুলো? কোথায় আবার থাকবে, চিলেকোঠার ঘরে তোর কাকিমার আলমারিতেই থাকতো। কেন, পাওয়া যাচ্ছে না? না তা নয়, আমি নিজের হাতে গোলাপ ছাপা হলুদ পর্দাগুলো, কি জানি আমার হয়তো ভুল হচ্ছে। তিনতির বিড়বিড়ানি সব শুনতে পেলেন না সুশীলা। পরদিন সকালে চা খেতে খেতে কমলিকা বলল, মাসিমা, ওপরের ঘরের দেয়ালে যে ছবিটা দেখলাম ওটা কার ছবি? মনে হলো কোনো অল্পবয়সী স্বামী স্ত্রীর ছবি। কোথায় দেখলে? সুশীলার ভালো মনে আছে, সব ঘটনা ঘটে যাওয়ার পর তিনি ছবিটা খুলে আলমারিতে তুলে রেখেছিলেন। কেন, ওপরের ঘরের দেয়ালেই তো ঝুলছে, খুব ধুলো পড়েছিল, আমি ঘষে ঘষে পরিষ্কার করে ফেললাম। কোন ছবিটা বলতো? ওই যে চেয়ারে বসে আছে বউটি আর চেয়ারের হাতলে বসে আছে ভদ্রলোক, ওই বিয়ের পরপর যেমন তোলা হয় আর কি। হ্যাঁ, তিনতির ছোট কাকা আর ছোট কাকিমার ছবি। ও, ফটোগ্রাফারটি খুবই ভালো, একেবারে জীবন্ত মনে হয় ছবিটাকে। বউটি ভারী মিষ্টি দেখতে। এতক্ষণ চুপ করে খাচ্ছিল তিনতি, এবার আর কথা না বলে থাকতে পারল না। তোমার ঘরের দেওয়ালে তো কোনো ছবি নেই কমলিদি, আমি তো গুছিয়েছি ঘরটা। যা, আমি কি বানিয়ে বলছি নাকি? খাটের উল্টো দিকের দেয়ালে রয়েছে, আমি কাল রুমাল দিয়ে পরিষ্কার করলাম, নেই বললেই হলো। তারপর অন্য কথায় চাপা পড়ে গেল ব্যাপারটা। খেয়ে দেয়ে কমলিকাও বেরিয়ে গেল নতুন চাকরিতে জয়েন করতে। সুশীলা আর শৈলেন চোখ চাওয়াচাওয়ি করলেন।
একসময় সুশীলা তিনটিকে ডেকে বললেন, এই শোন, তোর ঠিক মনে আছে ঘরের দেওয়ালে কোনো ছবি টাঙাসনি? হ্যাঁ মা, সত্যি বলছি, কোনো ছবি টাঙায়নি। আচ্ছা ঠিক আছে। সেদিন আর এ বিষয়ে কোনো কথা হলো না। পরের দিনটাও ভালোই গেল। তারপর দিন কমলিকা বলল, আমার ঘরে রাতে তুই চাঁপা ফুল রেখে এসেছিলি না রে তিনতি? আমি? তিনতি অবাক হয়ে বলল, হ্যাঁ, মাঝরাতে ঘুম ভেঙে গেছিল, উঠে জল খেতে গিয়ে দেখলাম ড্রেসিং টেবিলে ফুলদানিতে একগুচ্ছ চাঁপা ফুল রয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছিল। ভাবলাম এ নিশ্চয় তিনতির কাজ। তিনতি কিছু বলল না কমলিকাকে, কিন্তু ও জানে ও মোটেই চাঁপা ফুল রাখেনি। মার কাছে গিয়ে বলল, মা, রাতে তুমি কমলিদের ঘরে চাঁপা ফুল রেখে এসেছিলে কেন? অবাক হলেন সুশীলাও। কমলিদি বলছিল ও নাকি রাতে ঘুম থেকে উঠে টেবিলের ফুলদানিতে চাঁপা ফুল দেখেছে। কমলিদি ভেবেছে আমি রেখেছি, কিন্তু আমি তো রাখিনি। সুশীলা মেয়ের কথার কোনো উত্তর দিলেন না। ভাবলেন কি করা যায়। ভাবতে ভাবতেই আরও দুটো দিন গেল, সেরকম কিছু ঘটল না। সুশীলা বেশ অস্বস্তিতে ভুগছিলেন, কিন্তু কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। পরের দুদিন কিছু ঘটল না। তারপর কমলিকা এক সকালে কথায় কথায় জানালো, জানেন তো মেসোমশাই, মা তো মাসিমার প্রাণের সখী ছিল, তাই মাসিমার খুব চিন্তা হয় যে আমার বোধহয় এখানে খুব কষ্ট হচ্ছে। ও, শুধু মাসিমার চিন্তা হয় বুঝি? হুম? হাসতে হাসতে বললেন শৈলেন, মেসোমশাই বুঝি তোমার জন্য ভাবেন না একেবারে? হুম? আরে না না, সে কথা বলিনি। কাল অনেক রাতে মাসিমা আমার ঘরে গিয়ে আমার কপালে হাত বুলোতে বুলোতে জিজ্ঞেস করছিলেন, নতুন জায়গা কেমন লাগছে, কোনো কষ্ট হচ্ছে না তো? অত রাতে এসে কোনো মানে হয়? আমার চোখ তো ঘুমে এমন জড়িয়েছিল, আমি কোনো উত্তরই দিতে পারলাম না। সুশীলা কমলিকার কথার কোনো উত্তর দিলেন না, একটু বোকা বোকা মুখ করে হাসলেন মাত্র। শৈলেন সুশীলার মুখের দিকে তাকিয়ে বুঝলেন একটা কিছু গণ্ডগোল হয়েছে। সুশীলা গল্পের মোড় ঘুরিয়ে চারুর খবরাখবর জিজ্ঞাসা করতে লাগলেন। তারপর কথার ফাঁকে ফাঁকে এক সময় বললেন, এই কমলি, তুই ওপরের ঘরে কি একেবারে আলো নিভিয়ে ঘুমোস?
হ্যাঁ, কেন, কি হয়েছে? না, কিছু হয়নি। একা একা থাকিস তো, মাঝরাতে উঠে বাথরুমে যেতে গেলেও হোঁচট খেতে পারিস, তাই জন্যে ভাবছি একটা নাইট ল্যাম্প লাগিয়ে দেবো আজকে। তা দিতে পারো। তারপর যেন হঠাৎ মনে পড়েছে, এইভাবে কমলিকা বলল, জানো মাসিমা, কাল রাতে একটা কাণ্ড ঘটেছে। আরে আমি একটা ক্যাসেট রেকর্ডার সঙ্গে এনেছি, সেটাতে কাল আমি যতবার সুচিত্রা মিত্রর রবীন্দ্রসঙ্গীতের ক্যাসেট ঢোকাই ততবারই রবিশঙ্করের সেতার বাজে। বারবার চেষ্টা করে শেষকালে সেতারই শুনলাম। কি জানি আমি বোধহয় আনার সময় গুলিয়ে ফেলেছি, কিন্তু আমি খুব খেয়াল করে ক্যাসেটগুলো এনেছিলাম। ব্যাপারটা না আমি খুব অবাক হয়ে গেলাম জানো। কোনো উত্তর দিলেন না সুশীলা, আসলে কোনো উত্তর দিতে পারলেন না। গল্প আর বেশিক্ষণ জমল না। কমলিকাও উঠে পড়ল। তিনটি মুখে কিছু না বললেও ওর মনে একটা দারুণ খটকা লাগল। এই কদিন কমলিদির সঙ্গে গল্প করার জন্য হুটহাট ওপরে চলে গেছে, কিন্তু আজ আর যেতে পারল না। কিছুটা সিঁড়ি উঠেই কেমন একটা গা শিরশিরে ভয় করতে লাগল। আড়ালে পেয়ে শৈলেন সুশীলাকে বললেন, কিরকম বুঝছ? তুমিও যেমন বুঝছ আমিও সেরকম বুঝছি। চাঁপা ফুল, রবিশঙ্করের সেতার, সবই মিলে যাচ্ছে। এসবই ছোটর খুব প্রিয় ছিল। হ্যাঁ, তাছাড়া দেয়ালে ছবিটাই বা টাঙালোকে। এক কাজ করি, কমলিকে সব খুলে বলি জানো। তারপর ও আর এখানে থাকবে ভেবেছ? আর একবার জানাজানি হয়ে গেলে তিনটেও ভয় পেয়ে যাবে। তার চেয়ে থাক, ছোট বৌমা ওর কোনো ক্ষতি করবে না। ক্ষতি না করলেও কমলি যদি ভয় টয় পায়। আর দু চার দিন দেখো, কমলি তো বলছিল যে ও স্কুলের হস্টেলে চলে যাবে। হস্টেলে যদি চলেই যায় তাহলে আর সেধে নিজেদের পরিবারের দুর্ভাগ্যের কথা শুনিয়ে লাভ কি? সুশীলা আর কিছু বললেন না। রাতে কমলিকাকে ডেকে বললেন, কমলি, সিঁড়ির মাথায় তোর ঘরের সামনে যে প্যাসেজটা রয়েছে ওখানে আজ রাত থেকে বিশুষ হবে, বুঝেছিস? কোনো দরকার টরকার পড়লে ওকে ডাকবি। হ্যাঁ, শুতে চাইলে শুতে পারে, তবে আমার কোনো দরকার নেই। সারাদিনের পর রাতে অঘোরে ঘুমোই আমি। অঘোরেই ঘুমোচ্ছিল কমলিকা। আস্তে আস্তে ঘুমটা ফিকে হয়ে গেল। মনে হলো একটা ছায়া ছায়া মানুষ ওর খাটের পাশে এসে দাঁড়িয়েছে। একজন মহিলা, মাথায় আবার অল্প একটু ঘোমটা তোলা রয়েছে, ঠোঁট নাড়িয়ে কি যেন বলতে চাইছে। নীল আলোতেও কেমন যেন ধোঁয়াটে লাগছে মূর্তিটা।
কমলিকা শুনতে পেল মহিলা বলছেন, এখানে এসে কোনো লাভই হলো না, যার জন্যে এলাম তাকে খুঁজে পেলাম না কোথাও। ভীষণ করুণ শোনাল মহিলার গলার স্বর। তারপর ব্যগ্র হয়ে বললেন, দিদিকে মানে তোমার মাসিমাকে বলো আমার বাবার খুব অসুখ, যেন গিয়ে একবার দেখে আসে। কমলিকা কিছুই বুঝতে পারছিল না। ওর তখন আধ ঘুম আধ জাগা অবস্থা। হঠাৎ বউটি খুব আপনার ভঙ্গিতে আরও এগিয়ে মাথাটা ঝুঁকিয়ে নিজের গলায় হাত বুলিয়ে বলল, বড্ড ব্যথা এখানে। তারপর আঙুল দিয়ে ঘরের ছাদের দিকে ইঙ্গিত করল, আবার হাত বুলল নিজের গলায়। কমলিকার ঘুমটা ভেঙে গেল দড়াম করে। ও চিনতে পেরেছে মহিলাটিকে, দেওয়ালের ফটোর সেই বউটি। বুকের মধ্যে দমাদম হাতুড়ি পিটতে লাগল। হঠাৎ ওর চোখ চলে গেল সিলিংয়ের দিকে। সেখানে হুকের সঙ্গে ঝুলছে একটা দড়ির ফাঁস। ফাঁসটা দুলছে অল্প অল্প। চিৎকার করে উঠল কমলিকা। সেই আওয়াজেই বিশুর ঘুম ভেঙে গেল। দরজার খিল খোলাই ছিল। ধাক্কা দিয়ে ঘরে ঢুকে কমলিকাকে অমন গোঁ গোঁ করতে দেখেই বিশু চেঁচিয়ে মেচিয়ে সবাইকে ডাকল। হৈ হৈ করে ছুটে এলো সকলে। সুশীলার বড় ছেলে অলোকেশ সন্ধ্যের পর বাড়ি এসেছে, সেও ছুটে এলো। কমলিকার অবস্থা দেখে পাঁজা কোলা করে নিচে নামিয়ে আনল। তারপর জলের ঝাপটা দিয়ে একটু সুস্থ করা হলো কমলিকাকে। একটু ধাতস্থ হলে সবাই জিজ্ঞাসা করল, কি হয়েছে? যা যা হয়েছে সব খুলে বলল কমলিকা। তারপর জিজ্ঞাসা করল, আমাকে একটু বলবেন ওই ভদ্রমহিলা কে? অলোকেশ, শৈলেন, সুশীলা সবাই সব জানে, কি বলবে? শুধু তিনটি পরিষ্কার করে কিছু জানত না। ভাষা ভাষা কিছু শুনেছিল, তাই হতবাক হয়ে তাকিয়েছিল দাদা, বাবা, মার মুখের দিকে। সুশীলা বলতে শুরু করলেন, চিলেকোঠার ঘরে থাকত তিনটির ছোট কাকা আর কাকিমা। ছোট কাকা ছিল স্কুল টিচার। এত আমোদে আর ভালো মানুষ দেখা যায় না। কি করে জানি না সেই মানুষটাই হঠাৎ একটা ঝামেলায় জড়িয়ে পড়ল। স্কুলের সঙ্গে স্থানীয় কিছু মানুষের একটা গণ্ডগোল শুরু হলো পরীক্ষার রেজাল্ট নিয়ে। 2-4 দিনের মধ্যেই ব্যাপারটা রাজনীতি স্তরে চলে গেল।
স্কুলের টিচারদের মধ্যে দুটো দল হয়ে গেল। তিন্তির কাকারা সমস্বরে বলল, স্কুলে রাজনীতি ঢুকতে দেব না। কিন্তু ঢুকতে দেব না বললে কি হবে, ঢুকেই পড়েছে বোধহয়। তারপর নানা গণ্ডগোল, ঘেরাও, মারামারি, পুলিশ, থানা ইত্যাদি। ঠাকুরপোকে সাক্ষী সাবুত দিতে হয়। তখনই কয়েকজন ওকে শাসায়। তিন্তির কাকিমা ছিল ভারী মিষ্টি আর ঠান্ডা মেয়ে। আমি ডাকতাম ছোট বলে। ছোট কোনো ব্যাপারেই চেঁচামেচি করতে পারত না। বুকের মধ্যে ঝড় উঠলেও মুখে কিচ্ছুটি বলতো না। খুব চাপা স্বভাবের ছিল। এদিকে মনটা ছিল ভীষণ নরম, কারো কষ্ট সহ্য করতে পারত না। স্কুলের ব্যাপার নিয়ে ওর সঙ্গে ঠাকুরপোর কোনো কথা হয়েছিল কি না আমরা জানি না। হঠাৎ একদিন খবর এলো ঠাকুরপোকে কে বা কারা মেরে ফেলেছে। খুব বেশি রাতও হয়নি তখন। খবরটা এতই আকস্মিক আর সাংঘাতিক যে আমি চিৎকার করে কেঁদে উঠলাম। তোর মেসোমশাই আর অলোকেশ বাড়ি থেকে ছুটে বেরিয়ে গেল তক্ষুনি। আর ছোট সব শুনে চুপচাপ দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। তারপর সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে উঠতে লাগলো। আমি চেঁচিয়ে বললাম, ছোট, কোথায় যাচ্ছিস? ছোট, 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 শোন, কোথায় যাচ্ছিস? গম্ভীরভাবে ছোট জবাব দিল, আমার ঘরে। স্বামীর মৃত্যু সংবাদে কেউ যে অমন চুপ থাকতে পারে ভাবা যায় না। আমি ডাকলাম, শোন, শোন ছোট, আমার কাছে আয়। মুখ ফিরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, আমাকে একটু একা একা থাকতে দাও। তারপর ফ্যাঁস ফ্যাঁস গলায় বলল, আমাকে ছেড়ে কোথায় যাবে সে? ব্যাস, আর কোনো কথা হয়নি। পরে আমি গিয়ে অনেকবার ওদের দরজায় ধাক্কা দিয়েছি, দরজা খোলেনি। অলোক আর ওর বাবা আসার পর যখন দরজা ভাঙা হলো, তখন দেখা গেল সিলিংয়ের সঙ্গে ফাঁসের দড়িতে ঝুলছে ছোট। প্রাণ বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। সেই থেকে চিলেকোঠার ঘর বন্ধ।
তুই আসার পর খোলা হলো। কমলিকা শান্ত গলায় বলল, আমাকে কিছু বলনি কেন? কি বলবো, আমরা জানতাম ছোট যদি ওখানে থাকেও তোর কোনো ক্ষতি করবে না। আমাদের উপায় থাকলে তোকে ওখানে থাকতে দিই বল। পুরো বাড়িটাই তো ভাগাভাগি হয়ে গেছে। নিচে মানে দোতলায় আমাদের মোটে দুটো ঘর। কমলিকা গম্ভীর হয়ে কি ভাবছিল। শৈলেন বললেন,
কি ভাবছিস মা? আমাদের খুব খারাপ মনে করছিস তাই না?
না মেসোমশাই, সেসব নয়। উনি যে বললেন এখানে এসে কোনো লাভই হলো না, যার জন্য এলাম তাকে খুঁজে পেলাম না, তার মানে স্বামীকে তিনি খুঁজে পাননি? হ্যাঁ, ঠিকই বলেছিস রে, সেরকমই তো মনে হচ্ছে। সুশীলা চোখ মুছতে মুছতে বললেন, মহিলাটি আরও বলছিলেন ওর বাবার নাকি অসুখ, তোমাকে একবার দেখে আসতে বলেছেন। যাব যাব, নিশ্চয়ই যাব, ছলছলে চোখে জবাব দিলেন সুশীলা। তারপর সবাই চুপ। অনেকক্ষণ কেউ কোনো কথা বলল না। হঠাৎই সুশীলা কমলির হাত চেপে ধরে বললেন, কমলি মা, তুই আমাদের ক্ষমা করে দে মা। চারু যদি শোনে কি ভাববে বলতো মা? না না মাসিমা, মা কিচ্ছু শুনবে না, আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না। আর আমি তো এমনিতেই হস্টেলেই চলে যাব। কমলিকা হস্টেলে চলে গেছে। আবার বন্ধ হয়ে গেছে চিলেকোঠার ঘর। তবে বিছানার চাদর, পর্দা, দেওয়ালের সেই ফটোখানা কেউ খুলে রাখেনি আর। কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।